দর্শক বন্ধুরা, কৃষি বিচিত্রর আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে আমরা চলে এসেছি সান্তাহার রোড, নামাজগড় কবরস্থান ৪ নং গেট সংলগ্ন বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে। এখানে আপনারা সোনালী, হাইব্রিড, ক্লাসিক, মিশরীয় ফাওমি, ফাওমি সহ অন্যান্য সুস্থ সবল মুরগির বাচ্চা কিন্তু সব থেকে কম দামে বা পাইকারি দামে কিন্তু আপনারা পেতে পারেন। প্রথমেই আপনাদেরকে বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিটা ঘুরে দেখাবো। এখন আমরা আছি বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির মধ্যে। এখন আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির যিনি প্রোপাইটর আছে তার সাথে। চলুন তার সাথেই সাক্ষাতে কথা বলি এবং মুরগির বাচ্চা সম্পর্কে জেনে নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। দর্শক বন্ধুরা, ইনি কিন্তু আমাদের শাকিল আহমেদ, বগুড়ার সব থেকে যিনি পাইকারি দামে সব থেকে বেশি এবং ভালো মানের বাচ্চা বিক্রি করেন ইনি হচ্ছে তিনি। প্রতিদিন লাখ লাখ মুরগির বাচ্চা এখানে আসে এবং পাইকারি দরে কিন্তু বিক্রি হয়। প্রথমেই আমরা আপনার কাছে একটু জানতে চাই এই ব্যবসার সূচনাটা কিভাবে হলো আর কি।
এটা আসলে আমি মূলত শখের বসেই প্রথম খুব অল্প করে ফোটাতাম, ফোটাতে বলতে একসময় অনেক বড় হয়ে গেছে আর কি। এখন দিন 70,000, 80,000, 1 লাখ বাচ্চা বিক্রি করি টোটালি।
তো প্রতিদিন 1 লাখ বাচ্চা বিক্রি করেন মানে হচ্ছে অনেক বড় একটা ব্যাপার, সে
হ্যাঁ, মানে আমার নিজের উৎপাদন বাদ দিয়ে বাইরে থেকে কিনতে হয় আরো।
কিনতে হয়। তো সেক্ষেত্রে আপনারা কি মানের বাচ্চাগুলো সরবরাহ করেন যার ফলে এত বিক্রি হয়?
আমাদের সবচেয়ে ভালো মানের এ গ্রেড বাচ্চাগুলোই সরবরাহ করি আমরা, কোনো বি গ্রেড সি গ্রেড বাচ্চা বেছে না।
বিক্রি করেন না। হ্যাঁ, তো যারা ব্যবসা করবে বা ব্যবসা করতে চায় তাদের ক্ষেত্রে আপনারা কি কি মুরগির বাচ্চা বা কোন প্রজাতির মুরগির বাচ্চাগুলো সরবরাহ করে থাকেন?
আমাদের এখানে আছে সোনালী, সোনালী ক্লাসিক, সোনালী হাইব্রিড, সুপার হাইব্রিড, মিশরী ফাওমি, ক্রস ফাওমি।
এই বাচ্চাগুলোর মধ্যে যেগুলো প্রজাতি বললেন, যারা ব্যবসা করবে কোন প্রজাতিটা আপনার মনে হয় সুইটেবল বা অনেক বেশি ভালো হবে?
এখানে সোনালী ক্লাসিক ভালো, আবার সুপার হাইব্রিড আরও ভালো, একটু দাম বেশি, ওজন তাড়াতাড়ি আসে, লাভও বেশি।
কোন প্রজাতিটা কার জন্য, কোন ধরনের ব্যবসায়ীর জন্য উপযুক্ত বলে আপনি মনে করেন?
এটা একান্ত খামারির চয়েস, যে যেটা করে বা অভ্যস্ত ওটাই করে। কেউ সুপার হাইব্রিড লাই, কেউ ক্লাসিক লাই, যেটা যার যার ইয়ে আর কি। সবাই যদি এক পালে তাহলে তো হবে না।
আবার অনেকেই দেখি একটু কম দামের আশায় এ গ্রেড যেটা বললেন, এ গ্রেডের থেকে একটু নিচের মানের বাচ্চা ক্রয় করে, সেক্ষেত্রে তাদের অসুবিধাগুলো কি কি হয়?
ওগুলো বাচ্চা ওজন আসবে না, বাচ্চা বাড়বে না, ক্যাট হবে, ওগুলো নিয়ে লাভবান হবে না খামারি। বাচ্চা যেটা ভালো সেটার ওজন অবশ্যই ভালো আসবে।
তা আপনারা এখানে যে বাচ্চাগুলো সরবরাহ করেন এগুলোর বয়স কেমন?
সব 0 দিন, মানে একদিন বয়সের, একদিন।
মানে একদিন বয়সের বাচ্চাগুলো সরবরাহ করে থাকে।
হ্যাঁ
আপনি আমাদের গোডাউনগুলো যদি একটু ঘুরে দেখান তাহলে আমরা একটু ঘুরে দেখতে পারি এবং দর্শকদেরকে দেখাতে পারি।
হ্যাঁ, অবশ্যই দেখেন। হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন।
এগুলো হলো সুপার হাইব্রিড। গড় বাচ্চার ওজন প্রায় 40 গ্রাম হবে আবার।
40 গ্রাম।
জি জি।
আচ্ছা, এটা তো সুপার হাইব্রিড, কিন্তু আপনি বললেন এ গ্রেড শ্রেণীর বাচ্চা, কিন্তু এ গ্রেড কিভাবে আমরা বুঝবো আসলে সাধারণ?
এ গ্রেড বুঝবেন এইভাবে, দেখেন সব বাচ্চা এক সাইজ, আর বি গ্রেড সি গ্রেডে কোনোটা হবে 30 গ্রাম, কোনটা 20 গ্রাম, কোনটা 40 গ্রাম।
ছোট
দেখেন এর মধ্যে এক সাইজের সব বাচ্চা, কোনো ছোট বড় নেই। যেরকম বাচ্চা হবে এক সমানই বাড়বে, ছোট বড় হবে না।
একটা আদর্শ বাচ্চার ওজন কেমন হতে পারে একদিনের?
একদিনের বাচ্চা ধরেন 38 থেকে 40 গ্রাম সুপার হাইব্রিড।
38 থেকে 40 গ্রাম, তাই না?
হ্যাঁ
হ্যাঁ। তো এগুলো সব 40, 38 এরকম।
হ্যাঁ
তো এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো বাচ্চা, তো এখানে কতগুলো বাচ্চা আছে আজকে আপনাদের এখানে?
জি। আজকে হাইব্রিড এখানে আছে হলো 30,000।
30,000 আছে এখানে, না?
জি,
আজকে বিক্রি হয়েছে কেমন?
সম্পূর্ণ বিক্রি শেষ। এগুলো এখন ওই বৈকেল দিকে জায়গায় জায়গায় পৌঁছে দেবো। গোটা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি, আমরা নিজস্ব গাড়ি বা পরিবহন মাধ্যমে গোটা বাংলাদেশ ডেলিভারি হবে।
তাহলে আপনাদের এখানে অর্ডার করার সিস্টেমটা কি বাচ্চাগুলা?
অর্ডার মনে করেন আপনি সম্পূর্ণ টাকা ব্যাংকে দিয়েও নিতে পারেন, বা আমাদের কিছু টাকা দিলেন, গাড়ি গেল, গাড়িতে মাল বুঝে পেয়েও নিতে পারেন।
মানে দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, আপনারা যারা বাচ্চা কিনতে চান তাহলে কিন্তু বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির যিনি ওনার বা প্রোপাইটার তার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা বাচ্চা হাতে পেয়ে কিন্তু টাকা দিলেও হবে আপনাদের। এ গ্রেড শ্রেণীর বাচ্চা দেখতেই পাচ্ছেন, একটা বাচ্চা 40 গ্রাম ওজন হবে, এ গ্রেড শ্রেণীর 40 গ্রাম, 38 গ্রাম এইরকম, এবং কোনোটা ছোট বড় থাকবে না।
কাকা, হুম, হ্যাঁ, না আমি ফোন দেইনি, মনে হয় ভুল করে গেছে, দেইনি, দেখ।
এবং আমরা অন্য গোডাউনগুলো এখন দেখবো ভাইয়ের সাথে গিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই চলেন আমরা অন্য গোডাউনটা একটু দেখি। ভাই এখানে দেখতে পাচ্ছি কিছু অন্যরকম ধরনের বাচ্চা, এটা কি জাতের বাচ্চা?
এটা কোরস ফাওমী বা সাদা ফাওমী বলে।
সাদা ফাওমী। আর সাদা ফাওমী বা নর্মাল যে মিশরীয় ফাওমি, দুইটা কি একই না আলাদা?
জি না, আলাদা।
আলাদা। দুইটার সুবিধা অসুবিধাটা কি?
এটা পুরুষ বেশি হয়, এটা মাংসের জন্য বাড়ে তাড়াতাড়ি।
বাড়ে তাড়াতাড়ি,
হ্যাঁ, আর মিশরিটা আপনার করে ডিমের জন্য, ওটা মহিলা বেশি হয়।
ডিমের জন্য মহিলা।
হ্যাঁ,
তো এইটা এখানে কি কি জাতের বাচ্চা আছে আপনাদের এখানে?
এই যে এটা হলো পুরোটাই মিশরি ফাওমী।
মিশরীয় ফাওমি,
হ্যাঁ, এটা ডিমের জন্য করে।
এটা ডিমের জন্য ভালো, তাই না?
হ্যাঁ,
মিশরীয় ফাওমি আজকে আপনাদের এখানে কতগুলো আছে?
মিশরি ফাওমী আজকে ছিল 8,000।
8,000।
জি
সাদা ফাওমি কি একসাথে আসে, বেছে বেছে আলাদা করতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সাদাটা হয় পুরুষ আর এগুলো হয় মহিলা সাধারণত।
হ্যাঁ, এগুলো হয় মহিলা। আজকে প্রতিদিন তো দাম ওঠানামা করে, সেক্ষেত্রে আজকে কোন মুরগির বাচ্চার দাম কেমন?
জি, এই মিশরিটা আজকে বিক্রি হলো 37 টাকা,
37,000। মানে একটা বাচ্চা কত করে পিস পড়তেছে? 37 টাকা।
37 টাকা পিস।
37 টাকা পিস মিশরীয়টা 37।
হুম, 1000 নিলে 37,000 টাকা।
এখন অন্যান্য বাচ্চার দাম কেমন আজকে? সোনালী
আজকে সোনালী বিক্রি হলো 32 টাকা,
32 টাকা। তাছাড়াও ক্লাসিক, টাইগার মুরগি এগুলোর বাচ্চার দাম কেমন?
ক্লাসিক বিক্রি হচ্ছে 34, আর টাইগার 50 টাকা।
50 টাকা।
ওই যে টাইগার আছে দেখেন,
টাইগার মুরগির বিশেষত্ব আসলে কি? এটা টাইগারের বাচ্চার?
টাইগার আরো তাড়াতাড়ি ওজন আসবে, খুব দেখতে সৌন্দর্য,
হুম হুম।
এই
ডোরা কাটা ডোরা কাটা হবে বড় হয়ে।
অন্যান্য দোকান আর আপনার দোকানের মধ্যে বা পার্থক্য কি আসলে প্রতিষ্ঠানের মধ্যে, যে একজন ক্রেতা কেন আপনার দোকান থেকে আসলে বাচ্চা নেবে আপনার মনে করেন?
আমি কখনো বি গ্রেডের বাচ্চা বেচি না, আমি এই গ্রেড সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা বেচি। আমার চেনে কেউ কখনো প্রতারণা হয়নি, হবেও না।
দামের ক্ষেত্রে যদি বলি, সেটা কি সবার থেকে আপনার এখানে কম বা না সবার থেকে একটু বেশি?
না, জিনিস যেটা ভালো দাম তার ঠিকই হবে, কম দামে ভালো জিনিস কখনো পাবেন না।
দাম তার একটু হবে। অনেকেই আমরা দেখি যে অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠান এক একজনের কাছ থেকে এক এক রকম দাম গ্রহণ করে, এখানে কি ওই রকম কিনা? না সবগুলো পাইকারি দামে আপনারা বিক্রি করেন?
না না, সবগুলো পাইকারি দামে বিক্রি।
ভাই আমরা দেখছি বিভিন্ন ধরনের বাচ্চা এখানে আলাদা করা হচ্ছে, আসলে বাচ্চাগুলো আলাদা কেন করা হচ্ছে এই সম্পর্কে যদি?
এগুলো গ্রেড করা হচ্ছে, ওই যে আর বললাম যে ওই যে ক্রস ফার্মি, ওগুলো আলাদা করা হয়, কি ওই যে মোরগের জন্য লাই, মাংসের জন্য।
হুম হুম। তার মানে সবগুলো একসাথে আসে কিন্তু আপনারা মোরগগুলোকে আলাদা করেন না,
না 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 না, এটাই সাদা ফার্মি শুধু, এটা কেউ চাইলে আমরা ওইভাবে এক্সট্রাটা দিয়ে দিই।
ওইভাবে এক্সট্রা দিয়ে দেন সাদাগুলো, কালারগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাছাড়াও দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কত যত্ন সহকারে কিন্তু প্রত্যেকটা মুরগির বাচ্চাকে ক্যাটাগরিতে বিভক্ত করা হচ্ছে, আলাদা করা হচ্ছে।
আর এগুলো আপনার হলো ক্লাসিক বাচ্চা। জি, এটা হলো সোনালী ক্লাসিক বাচ্চা।
সোনালী ক্লাসিক বাচ্চা, একদিনের বাচ্চা, দেখেন কত কত সুন্দর হেলদি বাচ্চাগুলা।
জি, সব একদিনে যত দেখতেছেন।
সুস্থ সবল বাচ্চার ক্ষেত্রে আমরা তো জানি যে অসুখ বিসুখ অনেক বেশি কম হয়, সেক্ষেত্রে খামারিদেরও ভালো লাভ করার একটা সুযোগ থাকে।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ বাচ্চা দিলে লাভবান হবে, বাড়বে তাড়াতাড়ি, কোনো মর্টালিটি হবে না।
আবার অনেকেই আমরা দেখি অনেকেই একটু কম টাকার আশায় দেখে যে একটু 5 টাকা বা 2-1 টাকা কম টাকার আশায় একটু এ গ্রেড শ্রেণীর বাচ্চা নেয় না, পরে নেয়, পরে দেখা যায় অনেক অসুখ বিসুখ হয়, বিভিন্ন ধরনের রোগ আক্রান্ত হওয়ার পরে অনেকে লোকসানের সম্মুখীন হয়, এরকমও দেখেছি।
জি, হ্যাঁ হ্যাঁ।
আপনার ক্ষেত্রে আমরা একটু জিজ্ঞাসা করি, আপনার কাছে তো অনেক ব্যবসায়ী আসে যারা মুরগি পালন করে থাকে, তাদের ক্ষেত্রে কি কি সমস্যার তারা সম্মুখীন হন, দুই এক আধটা যদি আপনি বলেন।
আপনার যেগুলো বি গ্রেড বাচ্চা ওগুলো নিয়ে তো গ্রোথও আসবে না, ওজনও আসবে না, ওগুলো নিয়ে শুধু পালাই সার, প্রতিদিনই কাটতে কাটতে খামারই ফাঁকা হয়ে যাবে, মুরগি ওটার কোনো রেজাল্টই আসবে না।
হুম হুম হুম। তাহলে যেগুলো বি গ্রেড শ্রেণীর বাচ্চা ওগুলো কোথায় যায় আসলে?
ওগুলো অনেকে ওই যে হকার দিয়ে বেচে, গ্রামে দেখবেন অনেকে ভালো বেচে, কেউ 5টা কেউ 10টা সব করলে, কিন্তু ওর লোক দেখবেন একটাও পরে বাঁচে না।
হুম হুম। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ওগুলো মারা যায়, না হলে বাড়তে অনেক বেশি সময় লাগে।
হ্যাঁ। হুম।
আর ব্যবসা প্রতিষ্ঠান মানেই তো একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট ওয়েট আসতে হবে।
হ্যাঁ। জি জি। হ্যাঁ।
আপনার এখান থেকে বাচ্চা নেয়, তার যারা ব্যবসায়ী বাচ্চা নিচ্ছে তাদের ক্ষেত্রে ব্যবসার অবস্থানটা এখন কেমন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
কারণ আমরা দেখি অনেক মুরগির ব্যবসায়ী আছে যারা ব্যবসা করে নিঃস্ব হয়ে গেছে, এমনও দেখি।
না, এরকম আমার মধ্যে নাই।
এইরকম ক্ষেত্রে হয়নি।
না।
আচ্ছা আচ্ছা।
ওরকম হয়, কিন্তু আমার পরিচিত কেউ এরকম হয়নি আমার থেকে বাচ্চা নিয়ে, কেউ বলতে পারবে না।
ও, তাহলে
যে বগুড়া পোল্ট্রিতে বাচ্চা নিয়ে আমি ঠকছি বা ওজন আসেনি এরকম কোনো রিপোর্ট নাই।
সর্বশেষ আমরা আপনার কাছে একটু জানবো, যারা ব্যবসায়ী সেক্ষেত্রে মুরগির বাচ্চা যখন চয়ন করবে কিভাবে তারা চয়ন করবে এবং পালন করার ক্ষেত্রে কি কি দিক নির্দেশনা আপনি দেবেন?
জি, আমাদের বই আছে, আমরা বাচ্চার সঙ্গে ওই বই দিয়ে দিই পালন কিভাবে।
তারা যদি কোনো সমস্যার সম্মুখীন হয় সেক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ, তারপরে ফোনে আবার পরামর্শ দিয়ে থাকি আমরা।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু প্রোপাইটর সাথে কথা বলছিলাম, বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির মালিক যিনি, তিনি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। ভালো ব্যবসায়ী হতে গেলে কিন্তু ভালো বাচ্চা আপনার নিতেই হবে। আমরা দেখেছি বগুড়াতে বা আশেপাশে বাংলাদেশের অনেক জায়গাতেই অনেকেই মুরগি পালন করে কিন্তু সর্বশান্ত হয়ে গেছে। তার কারণটাও কিন্তু আমরা পেলাম, সেটা হচ্ছে বি গ্রেড বা সি গ্রেডের বাচ্চাগুলো। এগুলো আপনারা 2-1 টাকা কমের আশায় কিন্তু ওইগুলো কিনবেন না। আপনারা যদি এ গ্রেড শ্রেণীর বাচ্চা কিনেন তাহলে অবশ্যই লাভ করার সুযোগ আছে, সেটা কিন্তু উনি বললেন। এবং ওনার কাছ থেকে যারা বাচ্চা নিয়েছেন তারা কিন্তু কেউ প্রতারিত হননি। আপনারা যারা বাচ্চা নিতে চান তাহলে বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি যে নাম্বার দেওয়া আছে তার মাধ্যমে যোগাযোগ করতে পারেন এবং দেশের যে কোনো জায়গায় কিন্তু ওনারা বাচ্চা পৌঁছে দেন এবং হাতে পেয়েও আপনারা টাকা পরিশোধ করতে পারেন। দর্শক বন্ধুরা, আজকের পর্বটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে আপনারা আমাদের সাথে থাকবেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।